জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের আচরণই বলে দেবে বিএনপির আন্দোলন কেমন হবে বললেন ফখরুল। ঢাকা শহরে ঢুকতে দেওয়া না দেওয়ার আপনিকে তাপসকে ইঞ্জিনিয়ার ইশরাক। সরকারের পতন হবে বললেন মির্জা আব্বাস। তাহলে কি আরেকটি একতরফা নির্বাচনের দিকে এগোচ্ছে bangladesh? ভুল স্বীকার করে আবেদন বিএনপির দুই শতাধিক নেতার। সর্বশেষ জানিয়ে দেব সরকারের মনোবল ভেঙে গেছে বললেন আমির খসরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারের আচরণই বলে দেবে বিএনপির আন্দোলন কেমন হবে বললেন ফখরুল। বিএনপির আচরণ ও আগামীতে দলটির আন্দোলন কেমন হবে তা সরকারের আচরণের উপর নির্ভর করবে, একথা জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ের সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। এ সময় এক দফা দাবি আদায়ে নতুন কর্মসূচি ঘোষণা করেন বিএনপি মহাসচিব। ৩ অক্টোবর ফরিদপুর বিভাগে রোড মার্চ অথবা সমাবেশ এবং ৫ অক্টোবর কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত রোড মার্চ করবে বিএনপি। ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনের পর্যবেক্ষক পাঠাবে না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ক্ষমতাসীনরা রাষ্ট্র কাঠামোকে বিপন্ন করে ফেলেছে। আওয়ামী লীগের মুখে নিরপেক্ষ নির্বাচনের কথা তামাশা ছাড়া কিছুই নয়। তিনি আরও বলেন, মানবাধিকার কর্মী আদিলুর রহমানকে ২ বছরের সাজা দেওয়া বিএনপির স্থায়ী কমিটির ক্ষোভ ও নিন্দা জানিয়েছে। তাদের সাজা দেওয়ার মানবাধিকার সংস্থাগুলো আরও চাপ পড়বে। সরকার সমগ্র বিচার বিভাগ দলীয়করণ করে এই পরিস্থিতি আরও জটিল করে তুলছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। ঢাকা শহরে ঢুকতে দেওয়া না দেওয়ার আপনিকে তাপসকে ইঞ্জিনিয়ার ইশরাক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঢাকায় ঢুকতে দেওয়া নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপসের বক্তব্যের করা প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তাপসকে উদ্দেশ্য করে উল্টো প্রশ্ন ছুড়ে বলেছেন, ঢাকা শহরকে ঢুকতে দেওয়া না দেওয়ার আপনিকে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গোপীবাগ আয়োজিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আগামীকালের সমাবেশ উপলক্ষে আয়োজিত প্রস্তুতি সভায় ইশরাক হোসেন মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, ঢাকা শহরে শুধু নয়, এই bangladesh কারো বাবার দেওয়া বা কারো পৈতৃক সম্পত্তি নয়। তিনিও পৈতৃক সম্পত্তির সূত্রে সিটি কর্পোরেশনের মেয়রের চেয়ারে বসেননি। তার কোনো অধিকার নেই আরেকজন নাগরিককে, সে মহাসচিব হোক আর সাধারণ কোনো মানুষ হোক, কাউকে ঢাকা শহরে ঢুকতে না দেওয়ার আপনি কেউ না। আপনি ঢাকা শহরে ঢুকতে দেওয়ার কে বা কে না সে প্রশ্ন আমি যাব না উল্লেখ করে ইশরাক বলেন, ঢাকা শহরে ঢুকতে দেওয়া বা না দেওয়ার আপনি কেউই না। আপনি নিজেকে বড় করার জন্য নাকি কারণেই বক্তব্য দিয়েছেন সেটি আপনি ভালো জানেন, সেদিকে আমি যাব না। আমি শুধু বলতে চাই, সরকারি ক্ষমতা নিয়ে প্রধানমন্ত্রীর ভাতিজার প্রোটোকল ব্যবহার, মেয়র চেয়ারে বসে প্রধান বিচারপতি নিয়ে সুপ্রিম কোর্টের যে বক্তব্য আপনি দিয়েছেন ক্ষমতা ছাড়ার পর আপনার সে বক্তব্য কোথায় যায় সেটাই দেখা হবে। ইশরাক হোসেন বলেন, এর আগেও আমাদের বিভাগীয় সমাবেশের সময় তার মামাতো ভাইরা দেখবে বলে হুমকি দিয়েছিল, কিন্তু তাদের আর খুঁজে পাওয়া যায়নি। বিচারাঙ্গনে সে ত্রাস সৃষ্টি করেছে অভিযোগ করে ইশরাক হোসেন বলেন, প্রধান বিচারপতিকে বিদেশ ত্যাগ দেশ ত্যাগ করতে বাধ্য করতে সহায়তা করেছে। এই বক্তব্য অতি সম্প্রতি তার কর্মকাণ্ডের অংশ হিসেবে বিচার হবে আর জনগণ তার যথাযথ বিচার করবে। তার আগের বিডিআর সংক্রান্ত অন্য কিছুতে যাচ্ছি না। আর 2020 সালের 1 ফেব্রুয়ারি আপনি কিভাবে মেয়রের চেয়ারে বসেছিলেন সেই হিসাবও তখন নেওয়া হবে। এই মেয়র দায়িত্ব নিয়ে সিটি কর্পোরেশনকে আরও ধ্বংস করেছে উল্লেখ করে তাকে বঙ্গবাজারের মার্কেটের অগ্নিকাণ্ড, নিউ মার্কেটে আগুন, সায়েন্স ল্যাবে বিস্ফোরণ, বংশালের বিস্ফোরণ কারিগর হিসেবে অভিযোগ করেন। বলেন, আজকে bangladesh এর সব সমস্যার মূল সমস্যা হলো একটা অবৈধ, অনির্বাচিত, অগণতান্ত্রিক ও ফ্যাসিস্ট সরকার রাষ্ট্র পরিচালনা করছে এবং সে তার পরিবারের লোকজন দিয়ে সব নিয়ন্ত্রণ করছে। এ অবস্থায় শুধু তারাই আর তাদের অনুসারী কিছু মাফিয়াতন্ত্রের অনুসারী ব্যবসায়ীরা ভালো আছে উল্লেখ করে বলেন, এদের বিরুদ্ধে দুর্বার কঠিন আন্দোলন গড়ে তুলতে হবে এবং সেই আন্দোলনে আমাদের যা যা করণীয় তাই করতে হবে। বিএনপির এই আন্দোলনকে উদ্দেশ্য করে ইশরাক হোসেন বলেন, আমাদের এই আন্দোলন মুক্তিযুদ্ধের চেয়েও কম কিছু নয়। ৭১ সালে মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, সেটাও ছিল আজকের মতোই রাজনৈতিক আন্দোলনের প্রেক্ষাপট। ইশরাক হোসেন বলেন, আজকে আমরা একটি অবৈধ রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলন করছি, আমাদের হাতে কোনো অস্ত্র নেই, কিন্তু তারা রাষ্ট্রের সকল যন্ত্র ব্যবহার করছে, পুলিশকে ব্যবহার করছে, সবচেয়ে বেশি ব্যবহার করছে বিচার বিভাগকে। তাই এদের সাথে আর আলোচনার কোনো প্রয়োজন নাই। আমি মনে করি আমাদের এদের সাথে আর কোনো আলোচনার দরকার নেই। যে পথ গেলে তাদের এই অবৈধ ক্ষমতার মসনদ থেকে নামানো যাবে, আমরা এখন সে পথেই যাব। সরকারের পতন হবে বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমাদের আন্দোলনের যে কর্মসূচি দেওয়া হয়েছে সেগুলো আমরা সফল করব। আগামী দিনে আন্দোলনকে প্রচণ্ড গতিতে এগিয়ে নিয়ে যাব। ঝড়ের গতিতে আন্দোলন হবে, সেই আন্দোলনে সরকারের পতন ঘটবে, সেই আন্দোলনে ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। বৃহস্পতিবার বেগম খালেদা জিয়ার স্থায়ী মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে আয়োজিত চিকিৎসক সমাবেশ ও মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেসক্লাবের সামনে এই সমাবেশের আয়োজন করে Doctors Association of Bangladesh. Mirza Abbas বলেন, এই সরকার আজকে পুলিশ, আদালত, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়। তারা জনগণের ভোটের তোয়াক্কা করে না। এটা কোনো সরকার নয়, এটা তাদের রাজত্ব। যা খুশি তাই করছে। এই রাজত্ব বন্ধ করতে হবে। যার যার অধিকার বুঝিয়ে দিতে হবে। আমরা ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে নিতে চাই। তিনি আরো বলেন, কেউ আমাদের কিছু দেবে না, আমাদেরকে অর্জন করতে হবে। আমাদের ভোটের অধিকার অর্জন করতে হবে। আমাদের দেশ নেত্রী খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, তারেক রহমানকে ফিরিয়ে আনতে হবে, এই দেশের মানুষকে মুক্ত করতে হবে, ভোটের অধিকার ফেরত আনতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, bangladesh স্বাধীন হওয়ার পর আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দেশের অবস্থা কেমন ছিল আর বিএনপি ক্ষমতায় আসার পর কেমন ছিল এটা বুঝতে হবে। তাহলে কি আরেকটি একতরফা নির্বাচনের দিকে এগোচ্ছে bangladesh? ইউরোপীয় ইউনিয়ন আগামী নির্বাচনে পর্যবেক্ষণ দল পাঠাবে না, আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে তারা এই তথ্য জানিয়েছে। যদিও চিঠিতে বলা হয়েছে বাজেট সংকটের কারণে তারা bangladesh পর্যবেক্ষণ দল পাঠাবে না, কিন্তু কিছুদিন আগে একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ দল bangladesh সফর করে গেছে এবং তাদের প্রতিবেদনের ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়ন এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। ইউরোপীয় ইউনিয়ন এমন এক সময় নির্বাচন পর্যবেক্ষণ দল না পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করল যখন তাদের পার্লামেন্টে bangladesh এর মানবাধিকার নিয়ে একটি প্রস্তাব পাশ করা হয়। ওই প্রস্তাবে bangladesh এ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয় এবং অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান এবং নাসিরউদ্দিন এলানের বিরুদ্ধে যে দণ্ড দেওয়া হয়েছে সেই দণ্ড মওকুফের জন্য দাবি করা হয়। Bangladesh এ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলে ইউরোপীয় ইউনিয়নে বাণিজ্যিক সুবিধা হ্রাস করার হুমকি রয়েছে ইউরোপীয় পার্লামেন্টের ওই প্রস্তাবে। প্রশ্ন উঠেছে, ইউরোপীয় পার্লামেন্টের প্রস্তাব এবং আগামী নির্বাচনে পর্যবেক্ষণ না পাঠানোর সিদ্ধান্ত কি পরিপূরক? এই দুটোর মধ্যে কি কোনো সম্পর্ক রয়েছে? কোনো কোনো কূটনৈতিক মনে করেন যে সম্পর্ক থাকা অস্বাভাবিক নয়, তবে এই সিদ্ধান্ত একটি বার্তা দেয় যে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে না অথবা নির্বাচনের সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে না। এছাড়া আরেকটি কারণ থাকতে পারে যে ইউরোপীয় ইউনিয়ন মনে করছে যে শেষ পর্যন্ত নির্বাচনই হবে না। ভুল স্বীকার করে আবেদন বিএনপির ২ শতাধিক নেতার। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কৃত ২ শতাধিক নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহারের প্রক্রিয়া শুরু করেছে বিএনপি। ইতোমধ্যে তারা ভুল স্বীকার করে কেন্দ্রীয় দফতরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর আবেদন করেছে। বিএনপি থেকে বহিষ্কৃতদের মধ্যে অধিকাংশই সিটি কর্পোরেশন সহ স্থানীয় সরকার নির্বাচনে কেন্দ্রীয় নির্দেশ অমান্য করে অংশ নিয়েছিলেন। দায়িত্বশীল নেতারা জানান, সরকার পতনে চূড়ান্ত আন্দোলন শুরু হয়েছে, আবার জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপিকে নিয়ে নানা ষড়যন্ত্র থেমে নেই। এমন পরিস্থিতিতে বৃহত্তর স্বার্থে ত্যাগী ও পরীক্ষিত নেতাদের চিহ্নিত করে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহারের জন্য সিনিয়র নেতারা হাইকমান্ডকে পরামর্শ দিয়েছেন, কারণ প্রত্যাহার করার না হলে এসব নেতা সক্রিয় হতে পারছেন না। বহিষ্কৃত অনেক নেতা আছেন যারা স্থানীয়ভাবে ব্যাপক জনপ্রিয় প্রভাবশালী, তাদের দলে ফিরিয়ে আনা হলে আন্দোলন আরও গতিশীল হবে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন সদস্য যুগান্তরকে জানান, ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে বহিষ্কৃত অনেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আবেদন করেছে। তাদের দলে ফিরিয়ে আনার বিষয়ে স্থায়ী কমিটির সদস্যরা একমত, যা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে জানানো হয়েছে। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে বহিষ্কার আদেশ প্রত্যাহার শুরু হবে। এর আগে ২০১৮ সালের একাদশ সংসদ নির্বাচনের আগেও বহিষ্কৃত শতাধিক নেতাকে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছিল বিএনপি। সে সময় ১০ বছরের ইউনিয়ন থেকে শুরু করে জেলা মহানগর যেসব নেতাকে বহিষ্কার করা হয় তাদের একটি খসড়া তালিকাও তৈরি করা হয়। সে তালিকায় স্থান পেয়েছিলেন প্রায় ৪০০ নেতার নাম। প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে প্রায় ২০০ নেতার নাম লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছেও পাঠানো হয়। এর মধ্যে বিভিন্ন সময় বেশ কয়েকজনকে দলে ফিরিয়ে আনা হয়। সরকারের মনোবল ভেঙে গেছে বললেন আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগাররা সব হারিয়ে এখন সেলফি তুলে মনোবল চাঙা রাখার প্রচেষ্টা চালাচ্ছে। ওই সেলফি তুলে কোনো লাভ নেই। সারা বিশ্বের বিবেক Bangladesh এর সঙ্গে আছে, সারা বিশ্বের গণতান্ত্রিক শক্তি Bangladesh এর দিকে তাকিয়ে আছে। বৃহস্পতিবার বিকেল ৫:৩০টার দিকে মৌলভীবাজার শেরপুর মুক্তিযোদ্ধা চত্বরে বিএনপির তারুণ্যের রোডমার্চ উপলক্ষে মৌলভীবাজার জেলা বিএনপি আয়োজিত পথসভায় তিনি ক্ষমতাসীনদের ইঙ্গিত করে এ মন্তব্য করেন।